হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমার দাদা ভাই কাছে আজকে ফুচকা খেতে চেয়েছিলাম, তাই তোমার দাদা ভাই বাজার থেকে আমাকে ফুচকা এনে দিয়েছে। এই দেখো ফুচকা, আর এই দেখো টক জল।
দেখো দেখো ফুচকাটা কেমন টেস্ট হয়েছে দেখো। কোথার থেকে তোমরা ফুচকা খাও কে জানে।
আমি খেয়ে দেখি,
আজকে দেখো নিয়ে এসেছি, খেয়ে দেখো। এই নাও, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দিচ্ছি, দেখো কেমন লাগে শুধু বলবা। হ্যাঁ
তোমার দাদা ভাই আজকে খাইয়ে দেবে, তোমরা দেখো। আমি খেয়ে বলবো কেমন হয়েছে, কেমন।
বাবা, তো হিমালয় পর্বত ঢুকে যাবে মুখের মধ্যে।
হুম,
কেমন?
ফুচকাটা সত্যি অসাধারণ, খুব ভালো।
কোথার থেকে খেয়ে আসো তোমরা ফুচকা? যে ফুচকা টেস্টি হয় না,
আমরা বাজার থেকে খেয়ে আসি,
তাহলে কেমন? নাও আরেকটা খাও।
খুব টেস্টি। হুম
কালকের থেকে আমি ফুচকা বিক্রি করবো, দেখেছো বন্ধুরা? কালকের থেকে আমি ফুচকা বিক্রি করবো আর সমস্ত বৌদিদের এইভাবেই খাইয়ে দেবো। কেমন মজা হচ্ছে?
হুম আহ
হ্যাঁ মজা হচ্ছে তো? এবার নিজে একা শালটিও না, আমাকে একটু দাও। কি বলো? কি দাও এবার আমাকে একটু।
মানে বলে বোঝাতে পারছি না, ফুচকাটা খাচ্ছি, তোমার দাদা ভাই শান্তিতে একটু যে বসে ফুচকাটা খাবো, খেতেই দিল না আমাকে।
ধরো না ধরো না, এটা নাও। হ্যাঁ শুধু নিজেই খাবে আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো না কি? হুম, শুধু নিজেই খাবে, আমি তাকিয়ে তাকিয়ে দেখাবো, দেখবো।
দেখো তোমার দাদা ভাইকেও আমি খাইয়ে দেবো, দেখো এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাইকেও আমি খাইয়ে দিচ্ছি। দেখো হাঁটা কত বড় করেছে, দেখো হাঁটা কত বড় করেছে।
এই জীবনে ফার্স্ট খেলাম আলু মাখা ছাড়া শুধু টক জল দিয়ে ফুচকা। সত্যি এই দোকানে ফুচকাটা খুবই ভালো, অনেক অসাধারণ, একেবারে অসাধারণ, লাভলি।
হুম, টক জল দিয়ে আর ফুচকাটা খেতে খুব ভালো লাগছে আমার। হুম, টক টক, হুম
তোমরা যারা যারা ফুচকা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টস করে জানিও।
হেভি।
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই subscribe করো। হুম,
আমি ফুচকা খেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে subscribe করো। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে ফুচকাটা কেমন। ঠিক আছে, টাটা বন্ধুরা, বাই।
বাই।